জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় খবর উঠে এলো। যারা নতুন আবেদন করেছেন বা যারা নিয়মিত লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, তাদের সবার জন্যই এক বিশেষ সুখবর রয়েছে এই জুলাই মাসে। জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, কবেই বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা আসতে পারে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। 2021 সাল থেকে চালু হওয়া এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য 2021 সাল থেকে চালু হওয়া এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য এই রাজ্যের শাসক দল একাধিকবার সাফল্য পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বে প্রতিশ্রুতি অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখন 500-র বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা বাড়তে বাড়তে এই মুহূর্তে প্রায় 2 কোটি 21 লক্ষের পরিবার হয়ে দাঁড়িয়েছে এই প্রকল্প। প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা পৌঁছে যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে জুন মাসে কিছুটা হলেও সমস্যায় পড়েছিলেন বাংলার মা বোনেরা। তবে এই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আদৌ কি নির্ধারিত সময়ে টাকা আসবে, সব কিছুই জানাবো এই ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকার অপেক্ষায় থাকেন প্রচুর মহিলারা। বিশেষ করে গ্রাম অঞ্চলের মহিলারা এই প্রকল্পের টাকা নিয়ে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সংসারের বিভিন্ন কাজে খরচ করেন। কেউ কেউ অনুষ্ঠান পার্বণেও খরচ করেন এই টাকা। তাই গরিব মধ্যবিত্ত পরিবারের মহিলাদের কাছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিশেষ গুরুত্ব রাখে। এবার এই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে চলেছে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসের 1 তারিখে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং 6 তারিখে রয়েছে পবিত্র মহরম। ফলে এই দুদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তবে অনুমান করা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা 3 তারিখ থেকে 5 তারিখের মধ্যে দেওয়া শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ টাকা দেওয়ার প্রসেসিং এই তারিখে শুরু হলে আগামী 10 থেকে 12 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে।
তবে ধাপে ধাপে টাকা দেওয়া হওয়ার ফলে সব জেলাতেই যে একসঙ্গে টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়। কিছু জেলার মহিলারা আগে টাকা পেতে পারেন। তার মধ্যে যেমন রয়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং হাওড়া জেলা। এই সমস্ত জায়গায় প্রথমেই টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ধাপে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম সহ বাকি প্রত্যেকটা জেলাতে ধাপে ধাপে টাকা দেওয়া হতে পারে। তো চলুন এবার জেনে নেওয়া যাক নতুন মহিলারা কবে টাকা পেতে পারেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, যাদের মধ্যে কিছু মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু বাকি হাজারো এমন মহিলা রয়েছেন যাদের এখনও পর্যন্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে ওঠেনি। তবে এই মুহূর্তে আপনার যদি স্ট্যাটাসে পরিবর্তন হয়, আপনার যদি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যায়, তাহলে আপনিও এই জুলাই মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে পারেন। এইদিকে যে সমস্ত পুরুষ কিংবা মহিলার বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, তারা যদি বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করে থাকেন, আপনাদের ক্ষেত্রেও যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে এবং আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়, সেক্ষেত্রে এই চলতি মাসেই 10 থেকে 16 তারিখের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা জমা করতে পারে। এমনও প্রচুর মহিলা রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে এতদিন ধরে টাকা পাচ্ছিলেন, কিন্তু 60 বছর বয়স হয়ে যাওয়ার ফলে অনেক মহিলার এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, কিন্তু বার্ধক্য ভাতার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কথা থাকলেও এখনও টাকা ঢুকছে না, এমনটা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে আপনার প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্রগুলি রয়েছে সেগুলো নিয়ে আপনার পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন। এখান থেকে আপনাকে সাহায্য করা হবে এবং আপনার বিধবা ভাতা প্রকল্পটি চালু করে দেওয়া হবে। এমনই সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।